সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, আমরা খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে যে প্রতিবেদন সেটি করে থাকে। আজকে একটি ভিন্নধর্মী আয়োজন, আমরা এসে উপস্থিত হয়েছি পাবনার একটি ঐতিহ্যবাহী বীজ ভান্ডার, পাবনার যে জনতা বীজ ভান্ডার, সেই জনতা বীজ ভান্ডারে আপনাদের নিয়ে এসেছি। এখানে কিন্তু ঐতিহ্যবাহী একটি বীজ ভান্ডার, পাবনা জেলার সুপরিচিত যে বীজ ভান্ডার, জনতা বীজ ভান্ডার। এই জনতা বীজ ভান্ডারে কেন নিয়ে এসেছি, এখান থেকে গতবার খুব সুন্দর সুন্দর যে উন্নত জাতের অর্থাৎ হাইব্রিড, যে সুপার হাইব্রিড পেঁয়াজের যে বীজ, সেটি আপনাদের গতবার দিয়েছিলাম এবং এখান থেকে যে বীজগুলো সরবরাহ করা হয় সেগুলো একেবারে অরিজিনাল, একেবারে যে অথেন্টিক বীজ।
আপনার হাইব্রিড হলে সুপার হাইব্রিড লাল।
আমরা সেই বীজগুলো নিয়ে এই দোকানের যিনি স্বত্বাধিকারী আমাদের আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে কথা বলবো। সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় হলে আব্দুল রাজ্জাক,
আব্দুর রাজ্জাক। আর আপনার এই দোকানের ঠিকানা?
ঠিকানা হলে জনতা বীজ ভান্ডার,
জনতা বীজ ভান্ডার, এটা হলো আদাইকুলা রোড, আদাইকুলা রোড, পাবনা।
আতাইকুলা রোড, পাবনা।
আচ্ছা, আপনার এখানে কি কি জাতের বীজ আছে? পেঁয়াজের বীজ।
পেঁয়াজের বীজ আসবে হলে লাল তীরের হলে হাইব্রিড আসবি, মেটাল কিন আসবি, এই আর লাল তীরের হলে তাহিরপুর আছে, কিন আছে, আর মেটালের তাহিরপুর আছে, মেটালের কিন আছে।
আচ্ছা আচ্ছা, এখন এই মুহূর্তে আমরা যেটা দেখতেছি আপনার কাছে মিম্মা সিড, এটা হলো একটি স্পেশাল পেঁয়াজ বীজ, যেটা সুখসাগর আমরা দেখতেছি।
জি, সব তো এটা হলে সুখসাগর ইন্ডিয়া
এটা পাঁচশো গ্রামের প্যাকেট না?
পাঁচশো গ্রাম ব্যাগ
আচ্ছা, আপনার এটার ইয়ার শতক প্রতি কতটুক বীজ?
এক কেজি চাললে দেড় বিঘি ভুই হয়, আপনার দেড় বিঘি ভুই হয়, দেড় বিঘি লাগাতে পারবে।
এক কেজি বীজে দেড় বিঘা জমি লাগাতে পারবে। আচ্ছা, এটার দাম কত বাজার মূল্য এখন?
দাম আপনার হলে হাফ কেজি তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ছয় হাজার টাকা কেজি।
হাফ কেজি তিন হাজার, তার মানে এক কেজি হলো ছয় হাজার টাকা। আচ্ছা, এটার ইয়া কীরকম, প্রোডাকশন কীরকম?
প্রোডাকশন আপনি একশো থেকে একশো বিশ মন ফলন বিঘি ভুই, একশো বিশ মন, বিশ মন
একশো থেকে একশো বিশ মন, তার মানে একশো মন হবেই মাটি বুঝে না?
একশো মন হবে। হ্যাঁ, মাটি বুঝে আপনার এই সুজানগরের সাইডে এটা বেশি হয় ফলন।
মাটি বুঝে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবনা জেলা ঐতিহ্যবাহী জেলা, পেঁয়াজের জন্য বিখ্যাত একটি জেলা। এখানে বিভিন্ন ধরনের পেঁয়াজ আমরা দেখতে পাই, তার ভিতরে এটি হলো সেই স্পেশাল বীজ সুখসাগর। এর এগুলো কি সংরক্ষণ
হ্যাঁ, সংগ্রহ করা যাবে।
কতদিন সংরক্ষণ করা যায়?
এটা আপনার ছয় মাস থাকবে, ছয় মাস থাকবে।
ছয় মাস। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটি পেঁয়াজ বীজ দেখতেছি, হক সিড, তাই না?
হাফ হাফ
এটা হলো হক সিড। এটা হলো কিং পিস না?
হ্যাঁ, super king.
King, super king, super king. তার মানে এগুলোর বাজার মূল্য কত এখন এক কেজি বীজের?
এটা এক কেজি মূল্য আপনার হলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তার মানে হলো আপনার এটায় ফলন কিরকম আসবে?
এটার ফলন আপনার হলে ষাট মন পঞ্চাশ মন এরকম হয়, ষাট থেকে পঞ্চাশ।
ষাট পঞ্চাশ মণ। সুপ্রিয় দর্শক, আমরা এই যে যেটি দেখাচ্ছি হক সিডের যে সুপার কিং, এর কালার কিরকম?
কালার দেশি কালারের মতন হয়, দেশি কালার মতন, স্বাদ স্বাদ বেশি।
দেশি কালার না? স্বাদও মনে হয় একটু দেশি। এটা সংরক্ষণ কিরকম করা যায়?
এটা আপনার ছয় সাত মাস থাকে।
ছয় সাত মাস সংগ্রহ করা যায়। আচ্ছা, এইরকম আরো অনেক বীজ আমরা এখানে দেখতে পাচ্ছি। অনেক মানে এখানে শুধুমাত্র যে পেঁয়াজের বীজ বিক্রি করা হয় তা না, এখানে শাক সবজি, ধান বীজ, পাট বীজ, গম বীজ, সরিষা, মসুর, অর্থাৎ ফসল যত আছে প্রায়।
ধান, গম, সর্ষে, মসুর, মসুর যত জাত হয় সব জাতি।
হ্যাঁ, তো এগুলো অর্থাৎ পাবনা জেলার একেবারে বিখ্যাত একটি বীজ ভান্ডার। আপনাদের যেটি দেখাচ্ছিলাম যে এখানে পেঁয়াজের বীজ সংরক্ষণ করেছেন, আরো পেঁয়াজ আসবে তাই না?
হ্যাঁ, পেঁয়াজ আসবে সবচেয়ে লাল তীর পিসটা সবচেয়ে ফলন বেশি, লাল তীরের হাইব্রিডটা
লাল তীরের, lal teer, lal teer মানেই হলো হিট, হ্যাঁ, হাইব্রিড যেটা।
হিট হাইব্রিড, তার নিচে হলে সব পিস।
বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ।
জি,
সুপ্রিয় দর্শক, আমরা জানি যে এই দেশ একটি
লাল তীরের হাইব্রিড, লাল তীর কিন, এটি সবচেয়ে ফলন বেশি।
বাংলাদেশের লোক সংখ্যা বেশি কিন্তু ভূমি কম, কিন্তু এখানে প্রোডাকশন যত হাই হবে তত বেশি আমরা দেশের চাহিদা পূরণ করতে পারবো। অর্থাৎ হ্যাঁ হ্যাঁ অর্থাৎ উৎপাদন বেশি হলেই দেশের পেঁয়াজের দাম কম থাকবে এবং যারা ভোক্তা আছে তারা স্বল্প মূল্যে খেতে পারবে এবং কৃষকও লাভবান হবে যত হাইব্রিড যত আসবে।
এবার আপনার পিসের দাম কিন্তু পাওয়া যায়, ফলন গত বছর বেশি আছে, এবার আপনার দাম কম আছে, বেশি আছে, লাভবান হবে।
অর্থাৎ অল্প জমিতে অধিক ফলন, তাই না?
হ্যাঁ, ফলন ওই ষাটের উপরে হয় না, ষাটের উপরে না।
দেশি পেঁয়াজ সাধারণত কত মন? ষাটের উপরে হয় না।
আর হাইব্রিডেতে আপনার একশো বিশ মন হয়, তাহলে এক হাজার করে বেচলে আপনার এক এক লাখ বিশ হাজার টাকা, আর এ হচ্ছে ষাট হাজার টাকা আছে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা আসছে, তার মানে ডাবল।
ডবল। আবার কিন একশো মনের, একশো মন নব্বই মন কিনই হয় লাল তীর কিন।
মানে আমাদের দেশের মোট কথা যে চাহিদা মেটাতে পারলেই, হ্যাঁ, অর্থাৎ আমরা অনেক সময় কৃষকের অনেক সময় লোকসানের কথা শুনি, কারণ হলো কৃষক সবসময় ফসল উৎপাদন করে তার ন্যায্য মূল্য পাওয়ার জন্য।
জি, মিটাতে পারলে এটি হয়ে যাবে। জি
কৃষকও ন্যায্য মূল্য পাক, আমাদের খামার টিভির মাধ্যমে এটি চাওয়া নাকি?
জি জি, দেশ বাঁচবে,
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, অর্থাৎ আমরা কৃষককে বাঁচাতে পারলে এরকম বীজ ভান্ডারও বাঁচবে।
বাঁচবে, সবাই বাঁচবে।
তো আমরা এখানে যে বীজগুলো দেখতেছি এটি হলো মূলার বীজ, তাই না?
মূলা, মূলা
সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি, এটি হলো green
early forty,
tiger thirty five না?
হ্যাঁ হ্যাঁ, thirty five Hybrid.
Tiger thirty five hybrid. এগুলোর ইয়া আপনার হলো
এগুলি কেজি হলে ছয়শো টাকা কেজি, কেজি।
ছয়শো টাকা কেজি। এক কেজিতে কতটুকু জমি বপন করা যাবে?
ওটা দুই কেজি হলে এক বিঘে, এক বিঘে
দুই কেজিতে এক বিঘা। তো এগুলোর বাজার মূল্য ভালো মনে হয় এই মূলাগুলো।
মূলা আসলে এটা হাইব্রিড আছে, হাইব্রিড,
হ্যাঁ, এটা হলো হাইব্রিড। হ্যাঁ, আর forty four three sixty hybrid.
এটা ফলন বেশি আপনার,
এটার ফলন কীরকম?
এটা ফলন পরে আশি মন হয় বিঘে প্রতি, আশি মন
বিঘা প্রতি আশি মণ, অর্থাৎ এক বিঘা জমিতে আশি মণ মূলা হবে। মূলার দাম তো এখন মোটামুটি সারা বছর ভালোই যাচ্ছে।
মূলা মূলা ভালো বাজার।
তার মানে দেশে যত খাদ্য ঘাটতি আমরা পূরণ করতে পারবো, দেশের বীজ তত উৎপাদিত হবে, আমরা নিজেদের স্বয়ংসম্পূর্ণ অর্জন করতে পারবো।
জি উৎপাদন হবে। জি জি
সুপ্রিয় দর্শক, সাথে থাকুন, আমরা আরও পেঁয়াজের বীজ দেখাবো যখন পুরা এক সপ্তাহ পরে, না এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পর আসবে, এক সপ্তাহ দশ দিন পরে। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন, আমরা অন্য কোনো পর্বে আপনাদের সামনে এখানে যত বীজ আছে সবগুলো দেখানোর চেষ্টা করব। আর রাজ্জাক ভাই একজন ভাইরাল পার্সন, বীজ অনেক দিন ধরে, কত বছর ধরে বীজ বিক্রি করছেন?
জি। তাও আমি এই দোকানে আছি হলে বত্রিশ বছর হয়েছে, বত্রিশ বছর আছে।
বত্রিশ বছর। তার মানে আপনার জীবনটা এখানে অনেকটাই
জি আর মহাজন ব্যবসা করতে তাও আপনার বিয়াল্লিশ বছর হয়েছে,
বিয়াল্লিশ, অর্থাৎ আপনার প্রথম থেকেই বীজ ভান্ডার, নাম করা বীজ ভান্ডার।
সবচেয়ে প্রথম থেকে বীজ ভান্ডার,
সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই বীজ ভান্ডার থেকে বীজ সংগ্রহ করবেন, এটি হলো আতাইকুলা রোড, শালগাড়িয়া, পাবনা।
শালগাড়িয়া, পাবনা।
আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।